রাজ্য বিজেপিতে এই মুহূর্তে আপনারা জানেন যে নতুন সভাপতি শমীক ভট্টাচার্য দায়িত্ব নিয়েছেন এবং তারপরে বিজেপির অভ্যন্তরে, মানে রাজ্য বিজেপির অভ্যন্তরে খুব দ্রুত সমীকরণ বদলাচ্ছে এবং বিজেপির ভিতরে কান পাতলে শোনা যাচ্ছে যে আপাতত শুভেন্দু অধিকারীর যে একচেটিয়া দাপট চলছিল দলের সংগঠনের মধ্যে, সেখানে কিন্তু কোথাও একটা ইতি টানতে চলেছে এবং সংঘ পরিবারের যারা পুরনো লোকজন, অর্থাৎ শমীক ভট্টাচার্য থেকে দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ থেকে রাহুল সিনহা, তারা এক এক করে কিন্তু তাদের যে হিত ক্ষমতা রাজ্যপাট রাজ্য বিজেপির অভ্যন্তরে তারা ফেরত পেতে চলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে শেষ পর্যন্ত তাহলে কি দাঁড়াবে? দেখুন, আমি জানি যে আমাদের রাজ্যের অধিকাংশ যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন এবং যারা সমীক্ষা ইত্যাদি করেন, তারা প্রত্যেকেই বলছেন যে দু হাজার ছাব্বিশেও তৃণমূল কংগ্রেস অপ্রতিরোধ্য। এই জায়গাটা আমার সঙ্গে তাদের একটা মতপার্থক্য রয়েছে এবং সেই মতপার্থক্যটা একটা অঙ্কের উপর দাঁড়িয়ে। অঙ্কটা হচ্ছে খুব পরিষ্কার। আমরা যদি গত লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে দেখব যে আমাদের দুশো চুরানব্বইটা বিধানসভা যে অধিক্ষেত্র বা আসন, তার মধ্যে এই মুহূর্তে কিন্তু একশো দুটো আসনে বিরোধীরা এগিয়ে রয়েছেন আমাদের গত বছরের লোকসভা নির্বাচনের ফলাফল অনুযায়ী। এবং আমাদের এই দুশো চুরানব্বই বিশিষ্ট বিধানসভার ম্যাজিক ফিগার হচ্ছে একশো আটচল্লিশ, অর্থাৎ আর ছেচল্লিশটা আসনে যদি বিরোধীরা এগিয়ে যান তাহলে পারে কিন্তু বিধানসভা ত্রিশঙ্কু হয়ে যাবে এবং এখনকার বিদ্যমান রাজনৈতিক পরিস্থিতিতে বিধানসভা যদি ত্রিশঙ্কু হয় সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন কায়েম হয়ে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু এখানে একটা বড় প্রশ্ন আছে যে বিজেপি আমরা যেটা দেখেছি লোকসভাতে যে পারফর্ম করে, বিধানসভা এলে পারে সেই পারফরমেন্স ধরে রাখতে পারে না। এবং আমি এই যখন তথ্যটা অতীতে দিয়েছি, অনেকে আমাকে বলেছেন যে না, লোকসভার ভোট এবং বিধানসভা ভোটের ইস্যু এবং এজেন্ডা এটা তো আলাদা। একদম সত্যি কথা, কিন্তু মনে রাখবেন যে যেখানে জাতীয় স্তরের লোকসভা ভোটে নির্বাচন হয় কেন্দ্রীয়ভাবে দেশ চালানোর দায় দায়িত্বের প্রশ্নে, সেখানে কিন্তু রাজ্যে বিধানসভা নির্বাচন যখন হবে সেখানে রাজ্যের ইস্যু সেটা অনেক বেশি করে সামনে আসবে এবং রাজ্যে যদি কোনো প্রতিষ্ঠান বিরোধী হাওয়া থাকে তাহলে কিন্তু সেই হাওয়া শাসক দলের বিপক্ষে যাবে। এটা রাজনীতির যারা অবাক জানেন তারা জানেন। দ্বিতীয়ত আর একটা বিষয় মাথায় রাখবেন যে গত লোকসভা নির্বাচনের পর এই যে বিধানসভা নির্বাচন আসছে, এর মধ্যে কিন্তু কতগুলো ঘটনা ঘটেছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে আরজিকরের ইস্যু, সেটা আপনাদের মনে আছে, যার বর্ষপূর্তি আগামী নয়ই আগস্ট, যেটা কলকাতা এবং বৃহত্তর কলকাতার নাগরিক সমাজকে কার্যত ধাক্কা দিয়ে গিয়েছিল। তার থেকেও বড় ইস্যু এসেছে আমার বিশ্লেষণে যে এই ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারীর চাকরিটা চলে যাবে। এই ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী কিন্তু কেবলমাত্র কলকাতার নয়, এরা কিন্তু নিয়োগটা পেয়েছে একদম জেলা স্তর থেকে শুরু করে কলকাতা পর্যন্ত। আমার নিজের হিসেবে এর অভিঘাত অনেক বেশি হবে। তাছাড়া সম্প্রতি আরজিকর থেকে শুরু করে কসবা পর্যন্ত যেভাবে বিভিন্ন নারী নির্যাতন এবং যৌন নির্যাতনের ঘটনা ঘটেছে, যার সঙ্গে যার সঙ্গে স্থানীয় রাজনৈতিক শাসক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের মাতব্বররা সরাসরি জড়িয়ে পড়েছেন, এটা জনমানসে অনেক বেশি প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অর্থাৎ দুর্নীতি এবং নিপীড়কদের একটা সিন্ডিকেট এই রাজ্যে ক্ষমতা চালাচ্ছে, এই ধারণাটা মানুষের মধ্যে খুব দ্রুত ছড়াচ্ছে। কিন্তু আসল প্রশ্নে আমি ঢুকছি, তার মানে কি এই যে রাজ্যে বিজেপি তার মানে সত্যি সত্যি ওই নব্বই থেকে একশো আটচল্লিশে পৌঁছতে যেতে চলেছে? আমার বিশ্লেষণ কিন্তু না। এখানেই বিজেপির সমস্যা। মূল কারণটা আমি একটা জিনিস বলি যে মানুষের তৃণমূল সম্পর্কে যে ভীতরাগ, সাধারণ মানুষ কিন্তু ক্রমাগত এটা দেখেছেন, যে সমস্ত নেতাদের বিরুদ্ধে অভিযোগ, তারা অনেকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যে ডেলি প্যাসেঞ্জারি করছেন। সাধারণ মানুষ এটাও বলা বলি করছেন যে এরকমও হতে পারে যে যদি আমি বিজেপিকে ভোট দিই এবং বিজেপি যদি ক্ষমতায় আসে, তাহলে দেখা যাবে যে আমাদের ভোটের যে কালি আঙুল থেকে শুকোনোর আগে তৃণমূলের যে সমস্ত মুখগুলোকে দেখে আমরা বিজেপিকে ভোট দিয়েছি তারা বিজেপিতে পৌঁছে গিয়েছে। এটা অতীত থেকে মানুষ বলছে। তার থেকে আর একটা বড় প্রশ্ন আছে যে আমাদের রাজ্যে চুরানব্বইটা বিধানসভা কেন্দ্র আছে যেখানে সংখ্যালঘুরা কার্যত ভোটের ফলের নির্ধারক। মুশকিল হচ্ছে এইটা যে এই চুরানব্বইটার মধ্যে মাত্র সাতটা আটটা বিধানসভা সেগমেন্ট আছে যেখানে বিজেপি কিছু ভোট পায়। বাকি কেন্দ্রগুলোতে অর্থাৎ প্রায় ছিয়াশি থেকে অষ্টআশিটা কেন্দ্র এমন যেখানে বিজেপির ভোটে জেতার আদৌ কোনো আশা নেই, অথচ তারা সেই সমস্ত কেন্দ্রে প্রার্থী দিয়ে তৃণমূল বিরোধী ভোটটাকে কার্যত ভাগ করে দেয়, না হলে সেখানে জোটের প্রার্থীদের একটা বড় সম্ভাবনা থাকে। এখন বিষয়টা হচ্ছে যেটা তাদের রাজনৈতিক ভোট থেকে তারা করেন, কিন্তু তার থেকেও আর একটা বড় কথা হচ্ছে যে একটা ম্যাচ, সেখানে যদি আমি অষ্টআশি শূন্য গোলে পিছিয়ে শুরু করি তাহলে স্ট্রাইকিং রেট যে জায়গায় নিয়ে গেলে পারে আমি দুশো চার বা দুশো ছটা আসনের মধ্যে একশো আটচল্লিশটা আসন বার করতে পারবো, সেই স্ট্রাইকিং রেট বিজেপির হাতে মুশকিল, যেটা যে হিন্দুত্ব ছাড়া অন্য কোনো কিছু তারা উপস্থিত করতে এখন অবধি পারেনি এবং হিন্দুত্বের পুরো ভোটটাও যে তারা কনসলিডেট করতে পারছেন না, তার প্রমাণ হচ্ছে কালীগঞ্জের সদ্য সমাপ্ত উপনির্বাচন, যেখানে নব্বই হাজার হিন্দু ভোট থাকা সত্ত্বেও, চূড়ান্ত মেরুকরণের প্রচার চালানো সত্ত্বেও বিজেপি মাত্র বাহান্ন হাজার ভোট পেয়েছে, যেখানে গত দুটো নির্বাচনে তার আগে বিধানসভা এবং লোকসভাতে ওই অ্যাসেম্বলি সেগমেন্টে তারা যথাক্রমে বাষট্টি হাজার এবং চৌষট্টি হাজার ভোট পেয়েছিল। এখন হিন্দু ভোট মেরুকরণের হার যদি এইটা হয় সংখ্যালঘু প্রধান এলাকাতেও, সেখানে স্বাভাবিকভাবে আমি যে অঙ্কটা দিচ্ছি সেই অঙ্কটাকে টপকানো মুশকিল। আর গ্রাসরুটে সব শেষে যে কথাটা আমি বলবো, বিজেপির সামনে সমস্যা যে তৃণমূল স্তরে বিশেষ করে গ্রামের মানুষ সে বিপদে পড়লে দেখতে চায় যে কাকে পাশে পাচ্ছে, অর্থাৎ হাসপাতালে ভর্তি করবার সময় কে তার পাশে থাকছে, পুলিশের হুজ্জত হলে পারে কারা তাকে মদত দিচ্ছে, পরিযায়ী যে শ্রমিক, কয়েক কোটি পরিযায়ী শ্রমিক বাংলা থেকে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কাজ করে, এ ব্যাপারে যে সরকারের কাছে নির্দিষ্ট কোনো তথ্য নেই, আমরা সেটা বুঝেছিলাম লকডাউনের সময় পরিযায়ী শ্রমিকদের জন্য কাজ করতে গিয়ে আমি সামান্য আমার ব্যক্তিগত ক্ষমতায় কিছু চেষ্টা করেছিলাম আমাদের বন্ধু বান্ধবদের নিয়ে। এখন এই প্রতিটা ক্ষেত্রে কিন্তু বিজেপি কর্মীরা পিছিয়ে রয়েছে, অর্থাৎ তৃণমূল স্তরে প্রয়োজনে মানুষের পাশে থাকা, ডে টু ডে কাজে মানুষের পাশে থাকা, এই জায়গাটায় বিজেপি কর্মীদের একটা বিরাট ঘাটতি থেকে গেছে। এবং শাকের ওপর বোঝার উপর শাকের আটির মতো যেটা ঘটতে চলেছে, যে এই নতুন যে সমীকরণ বিজেপিতে রাজ্য দলে নির্বাচনের আট থেকে দশ মাস আগে তৈরি হচ্ছে, সেটা কোন অঞ্চলে কিভাবে ব্যাকফায়ার করবে কিনা, সেখানে কোথাও সাবোতাজ হবে কিনা, সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন চিহ্ন হিসেবে ঝুলে থাকছে বিজেপির নির্বাচনী সম্ভাবনার উপর। সুতরাং এই সমস্ত সম্ভাবনা কার্যত বিজেপির জন্য সম্ভাবনা থাকা সত্ত্বেও অনেক বড় প্রশ্নচিহ্ন নিয়ে অপেক্ষা করছে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে। The news counter dot S এর প্রতিবেদন এখন এই পর্যন্ত। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, আপনারা ইচ্ছে করলে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।